নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ দুর্দান্ত স্বাদে বাটা বা ভর্তার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শীতের ফুলকপি খেতে যেমন ভালো লাগে, তেমনি এর নরম পাতা বা ডাঁটাগুলি দিয়েও আমরা নানা রকমভাবে রান্না করে নিতে পারি। আজ আমি ফুলকপির নরম পাতা দিয়ে পাতা বাটা বা ভর্তা করে দেখাবো। দুটি ফুলকপি থেকে আমি সমস্ত নরম পাতাগুলো নিয়ে নিয়েছি। এখন পাতার মধ্যে যে একটি শক্ত ডাঁটির মতো অংশ থাকে বা মোটা ডাঁটির মতো অংশ থাকে, সেটিকে পাতা থেকে আলাদা করে কেবল পাতাগুলো নিচ্ছি। ডাঁটিগুলোকেও কিন্তু আমরা আলু, বেগুন, বড়ি দিয়ে বা শিম দিয়ে একসঙ্গে চচ্চড়ি বানিয়েও খেতে পারি। তবে আজ আমি এই পাতাগুলি দিয়ে ভর্তা বা বাটা বানিয়ে দেখাবো। পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু ফুলকপি চাষ করার সময় অনেক কীটনাশক দেয়া হয়, তাই খুব ভালো করে ফুলকপির পাতাগুলো ধুয়ে নিতে হবে। তারপর কড়াইতে জল দিয়ে লবণ দিয়ে এবার ফুলকপির পাতাগুলো দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এতে করে দেখুন ফুলকপির পাতাগুলো বেশ নরম হয়ে গেছে। এখন একটি ঝুড়িতে সমস্ত ঢেলে দিয়েছি, তাতে করে জলটা আলাদা হয়ে গেছে। এখন পাতাগুলো একটু ঠান্ডা করে নেওয়ার পর মিক্সির জারে দুটি ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ঝালটা বুঝে কম বেশি করে দিতে পারেন। দুটি রসুনের কোয়া দিয়েছি আর ধনে পাতা দিচ্ছি ডাঁটি সমেত। এবার সেই সেদ্ধ করা পাতা এখানে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে এখানে আমি প্রায় ছ সাতটার মতো গোটা গোলমরিচ দিলাম, এর ফ্লেভারটা খুব ভালো হয়। এবার পরিমাণ মতো লবণ দিচ্ছি আর দিচ্ছি এক চামচ চিনি। পরিমাণ মতো জল দিয়ে বেশ মসৃণ করে পাতাকে বেটে নিচ্ছি। একটু চিনি দিয়ে বেটে নিলে পাতার রঙটা খুব সুন্দর থাকে আর টেস্টটাও বেশ ভালো হয়। পাতাকে এভাবে বেশ মসৃণ করে বেটে নিতে হবে। এবার কড়াই গরম করে এর মধ্যে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। যে কোনো বাটা বা ভর্তাতে একটু তেলের পরিমাণটা বেশি করে দিতে হয়। এখানে চারটি শুকনো লাল লঙ্কাকে বেশ মুচমুচে করে রং ধরিয়ে ভেজে নামিয়ে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে দিয়েছি। পেঁয়াজকে বেশ লালচে রং করে ভেজে নেব একটু সময় নিয়ে। মোটামুটি যেভাবে আমরা বেরেস্তা ভাজি প্রায় সেভাবেই লালচে রং করে ভেজে নিয়েছি।
পেঁয়াজ ভেজে নামিয়ে নেওয়ার পর তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর এখানে দিচ্ছি কুচনো রসুন। এখানে প্রায় সাত আট কোয়া রসুনকে আমি কুচিয়ে যোগ করেছি। রসুনটাকে খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই, হালকা রং ধরলেই এবার পাতা বাটা দিয়ে দিতে হবে। খুব কড়া করে রসুন ভাজলে রসুনের সুন্দর ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। খুব ভালো করে মিক্সির জার থেকে সমস্ত পাতা বাটা নিয়ে নিচ্ছি। অল্প একটু পাতা বাটা যেহেতু মিক্সির গায়ে লেগে থাকে বা জারের গায়ে লেগে থাকে, তাই অল্প জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। খুব বেশি জল ব্যবহার করা যাবে না। এবার অনবরত নাড়াচাড়া করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পাতাগুলো বেশ সুন্দর থকথকে হয়ে শুকিয়ে আসে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে পাতা বাটা বেশ থকথকে হয়ে ঘন হয়ে গেছে আর কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। ঠিক এইভাবে পাতা বাটাকে আমাদের একটু সময় নিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এবার যে পেঁয়াজটা আমরা ভেজে রেখেছিলাম তার তিন ভাগের চার ভাগের তিন ভাগ পেঁয়াজ আমি পাতা বাটাতে যোগ করে দিয়েছি। একটি শুকনো লাল লঙ্কাকে অল্প লবণ দিয়ে মেখে এখানে দিয়ে দিলাম। বাকি ভাজা পেঁয়াজ আর শুকনো লাল লঙ্কা রেখে দিলাম পরে ব্যবহারের জন্য। এবার খুব ভালো করে ভাজা পেঁয়াজ আর শুকনো লাল লঙ্কা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার পাতা বাটা আমি সার্ভ করে দিচ্ছি একটি প্লেটের মধ্যে। পাতা বাটা নিয়ে এভাবে খুব ভালো করে গোল করে সাজিয়ে নিয়ে তার উপর থেকে আবারও একটু শুকনো লাল লঙ্কা, ভাজা শুকনো লাল লঙ্কাকে ক্রাশ করে দিয়ে উপর থেকে আবারও একটু ভাজা পেঁয়াজ দিলাম। উপর থেকে দুটি শুকনো লাল লঙ্কা সাজিয়ে আর কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে নিলাম। আমাদের পাতা বাটা একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই পাতা বাটার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.